Welcome friends, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পরেই পুজোর মরশুম শুরু হতে চলেছে। আর এই মরশুমে রাজ্য সরকারি কর্মচারীদের পুজোর বোনাস কবে অ্যাকাউন্টে ক্রেডিট হবে তা জেনে নেওয়া যাক। ফ্রেন্ডস, দু হাজার চব্বিশ সালের পুজোর বোনাস কবে অ্যাকাউন্টে ক্রেডিট হবে এই বিষয়টি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে গত সাতই মার্চ দু হাজার চব্বিশ তারিখে যে মেমোরেন্ডামটি প্রকাশিত হয়েছিল সেখানে উল্লেখ করা হয়েছিল। চলুন আজ একবার এই মেমোরেন্ডামটি দেখে নেওয়া যাক। দেখুন, এই মেমোরেন্ডামের সাবজেক্টে বলা হয়েছিল grant of ad hoc bonus to the state government employees and some other categories of employees for the year two thousand twenty three twenty four. এই মেমোরেন্ডামে কারা কারা পুজোর বোনাস পাওয়ার যোগ্য সেই বিষয়টি প্রথম দিকে দেখুন উল্লেখ করা হয়েছে। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত যাদের এমোলুমেন্টস বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত থাকবে তারা ছ হাজার টাকা বোনাস পাবেন এবং এই আপার সিলিং যে বিয়াল্লিশ হাজার টাকা এমোলুমেন্টসের কথা বলা হচ্ছে এটা ক্যালকুলেশন করা হবে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ। এবার যাদের একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে এমোলুমেন্টস বিয়াল্লিশ হাজার টাকার বেশি হয়ে যাবে তারাও বিশেষ শর্তে বোনাস পাবেন। এবার দেখুন, এমোলুমেন্টস কথাটির অর্থ হচ্ছে রিভাইজড পে স্ট্রাকচারে পে ম্যাট্রিক্স অনুযায়ী যে বেসিক তার সঙ্গে যোগ হবে ডিয়ারনেস অ্যালাউন্স, আর যাদের নন প্র্যাকটিসিং অ্যালাউন্স রয়েছে সেটা যোগ করতে হবে। অর্থাৎ সাধারণ কর্মীদের ক্ষেত্রে এমোলুমেন্টস হলো বেসিক প্লাস ডিএ। তাহলে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে যাদের বেসিক প্লাস ডিএর পরিমাণ বিয়াল্লিশ হাজার পর্যন্ত থাকবে তারা ছ হাজার টাকা বোনাস পাবেন। এবার যেটা বলা হয়েছে দেখুন, যাদের এমোলুমেন্টস একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে বিয়াল্লিশ হাজার থেকে বেশি হয়ে যাচ্ছে কিন্তু দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের যে কোনো ছয় মাস তাদের এমোলুমেন্টস যদি বিয়াল্লিশ হাজারের কম থাকে তাহলেও তারা ছ হাজার টাকা বোনাস পাবেন। এইটা অনেক ক্ষেত্রে হয় যাদের প্রমোশন হয়েছে বা ten years twenty years benefit বা ডিএ বৃদ্ধি, এই সকল কারণে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ দেখা গেল এমোলুমেন্টসটা বিয়াল্লিশ হাজারের বেশি হয়ে গেল, কিন্তু দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের যে কোনো ছয় মাস যদি তাদের এমোলুমেন্টস বিয়াল্লিশ হাজার পর্যন্ত হয় তাহলে তিনি ছ হাজার টাকা বোনাস পাবেন। এরপর দেখুন, দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে যদি কেউ কন্টিনিউয়াস ছ মাস চাকরি করে থাকেন, অর্থাৎ যারা নতুন চাকরিতে যোগদান করেছেন তারা দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যদি কন্টিনিউ ছ মাস চাকরি করেন তাহলেও তারা বোনাস পাবেন। তাদের ক্ষেত্রে বোনাসের যে হিসাবটি হবে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে তার যে এমোলুমেন্টস তার সাথে তিনি যত মাস চাকরি করেছেন সেটা গুণ করতে হবে এবং এই গুণফলটাকে বারো দিয়ে ভাগ করতে হবে। এর ফলে যে ফিগারটি আসবে সেটা যদি ছ হাজার টাকার বেশি হয় তাহলে তিনি ছ হাজার টাকা বোনাস পাবেন, আর যদি ছ হাজার টাকার কম হয় তাহলে যে ফিগারটি আসছে সেটাই হবে তার বোনাসের পরিমাণ। এক্ষেত্রে মাসের হিসাব করতে গিয়ে যদি পনেরো দিন বা তার বেশি হয় তাহলে সেটা এক মাস হিসাবে ধরা হবে। এবার দেখুন, এই মেমোরেন্ডামের তিন নম্বর কলমে তেইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই পুজোর বোনাস ডিসবার্সমেন্ট করার কথা বলা হয়েছে। তাহলে ফ্রেন্ডস, সেপ্টেম্বর মাসের স্যালারি এর আগেই কিন্তু আপনাদের পুজোর বোনাস অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।